সরকারি প্রচার না থাকলেও লোক সংস্কৃতির ধারক এবং বাহকদের কদর দিতে জানে আলিপুরদুয়ারের শিলবাড়িহাট ললিত কলা একাডেমি। চুরানব্বই বছর বয়সী বিষহরি গানের শিল্পী রতনবালা বর্মনের বাড়িতে গিয়ে তাকে সম্মান জানিয়ে এক অনন্য নজির গড়লেন একাডেমির সদস্যরা। উত্তরবঙ্গের রাজবংশী জনজীবনে বিষহরি গান এক অবিচ্ছেদ্য অংশ। আর এই সময় মেজবিল গ্রামের রতনবালা বর্মন তার দল নিয়ে দাপিয়ে বেড়াতেন উত্তরবঙ্গের গ্রামে গ্রামে। তবে সরকারি কোনো সাহায্য বা সম্মান জোটেনি তার ভাগ্যে। মেজবিল গ্রামে বড় ছেলের সংসারে থাকা এই বৃদ্ধা শিল্পীর কথা জানতে পেরেই সোমবার তার বাড়িতে পৌঁছান ললিত কলা একাডেমির দুই সদস্য প্রণব কুমার সেন এবং বিকাশ বর্মন। শিল্পীকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মানিত করা হয়। বিষহরি শিল্পী রতনবালাকে বিশেষ সম্মান জ্ঞাপন এবং প্রবীণ শিল্পীর দুয়ারে ললিত কলা একাডেমি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং সেই বৃদ্ধাকে সম্মান জানাতে তারা পৌঁছে গিয়েছেন একেবারে তার বাড়িতে। শিল্পীকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মানিত করা হয় এদিন। বিষহরি শিল্পী রতনবালার একেবারে বাড়ি থেকে এই মুহূর্তে আমাদের রয়েছে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অরূপ দাস। অরূপ, ঠিক কি জানতে পারছো আজ এই রতনবালাকে সম্মানিত করা হচ্ছে?
একদমই দেখো বর্ষা, নব্বই দশক পর এই রতনবালা বর্মনকে সংবর্ধনা জানাচ্ছেন পলাশবাড়ির ললিতকলা একাডেমি। এবং যেমনটা আজকে ওনার বাড়িতে এসে আমরা জানতে পারছি, তিনি ওনার বয়স চুরানব্বই বছর, দীর্ঘ সময় ধরে তিনি কিন্তু এই লোকশিল্পী, অর্থাৎ তিনি একজন প্রবীণ শিল্পী। সেই সময় অর্থাৎ আজ থেকে প্রায় যখন তিনি এই গান শুরু করেছিলেন সেই সময় এলাকারই চারজনকে নিয়ে মোট পাঁচজন দলের একটি তিনি দল তৈরি করেন। কালের টানে কিন্তু সেই চারজনই মারা যান এবং এখন একমাত্র এই রতনবালা বর্মন তিনি জীবিত রয়েছেন এবং ওনার বয়স চুরানব্বই বছর। তবে এখানে দুর্ভাগ্যের বিষয় যে এই রতনবালা বর্মন তিনি না কোনো সরকারি সহযোগিতা কিংবা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে কিংবা শিল্পী ভাতা, কোনো সম্মানই কিন্তু ওনার ঝুলিতে নেই। এবার যে ললিতকলা একাডেমির কথা আমরা আজকে দেখাচ্ছি, সেই ললিতকলা একাডেমিতে কিন্তু খুদে খুদেরা যারা রয়েছেন, সেই সমস্ত শিল্পীরা যারা রয়েছেন, তাদের যে প্রোগ্রাম তা কিন্তু প্রতিনিয়ত চলে। এ যেন রতনে রতন চেনে কচু, যে বাংলা প্রবাদ বাক্য, সেই ললিতকলা একাডেমির যারা শিল্পীরা রয়েছেন, যারা সদস্যরা রয়েছেন, তারা এই চুরানব্বই বছর বয়সে এসে এই রতনবালা বর্মনকে সংবর্ধনা জানাচ্ছেন। কিন্তু এই রতনবালা বর্মন যিনি একটা সময় এই এলাকাগুলিতে অর্থাৎ আলিপুরদুয়ারের যে বিশ্ব ডুয়ার্স, সেই ডুয়ার্স উৎসবেও তিনি ওনার গান করেছেন, সেই শিল্পী তিনি কোনো রকম সহযোগিতা পেলেন না। এই নিয়ে কিন্তু একটা সত্যি প্রশ্নের মুখে পড়ছে এলাকার যারা স্থানীয় প্রশাসন রয়েছেন। বর্ষা,
একদম অরূপ, তুমি একেবারে এই মুহূর্তে সেই বিশিষ্ট শিল্পীর বাড়িতে রয়েছো, তার সাথে যদি একটু কথা বলো।
একদমই আমি একটু ওনার সঙ্গে কথা বলবো। আহ প্রথমেই এবিএস কে আপনাকে স্বাগত জানাই। এই যে আপনি দীর্ঘ সময় ধরে গান বাজনা করছেন, কোন রকম সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন আপনি?
না, পাইনি।
কোনো সুযোগ সুবিধা পাননি?
না, পাইনি।
কত বছর ধরে গান করছেন?
পঞ্চাশ বছর এই মতন ইয়ে হবে হুম।
করেছিলেন। এখন আপনার বয়স কত?
হুম। ও চুরানব্বই হ্যাঁ, বছর হবে।
চুরানব্বই পঁচানব্বই। এখন তো আর গান করতে পারেন না।
পাইনি।
এই যে ললিত কলা একাডেমির যারা আছে তারা আপনাকে সম্মান দিল, কেমন লাগছে আপনার?
হুম। হুম। ভালোই নাকি।
ভালো লাগছে।
হুম।
কি মনে করছেন কেন আপনাকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হলো?
এলা সরকারি সুযোগ সুবিধা এলা কেন এলা কেমন করি দিচ্ছে, কেমন লাগে সেটা তো আর বলা যায় না।
শিল্পী ভাতাও পাননি?
না।
কখনো কি আবেদন করেছিলেন শিল্পী ভাতার জন্য?
না, আর আইনেতে আর ওদের আবেদন করি, আবেদন করলেও পাওয়া যায় না। পাই হ্যাঁ, পাওয়া যায় না।
আবেদন করলেও পাওয়া যায় না।
আর একটা কি, এই যে আমার স্বামী
আচ্ছা,
সরকারি কাজ করছিল, হ্যাঁ, আর আমি ভাতা পাই, ওইটা নিয়ে আয় কইছে, একজনে কইছে বলে যদি এইটা পায় তাহলে এদিকে সুযোগ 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 সুবিধা পাইবি না।
আচ্ছা, হুম, হুম, আচ্ছা,
এইটা হলে ওটা পাইবি না, আর ওটা হলে এইটা। আমার দলের একজন মহিলা কয় বলে একটা বুড়ি আছে, ওই যে বুড়িটারে হবে না, বলে বুড়িটা তো সরকারি বেতন পায়, তো ওর জন্যে বুড়িটা যদি সরকারি বেতন এইটা পাইলেও সরকারি বেতন পাবে।
হুম, হুম, হুম,
এই আবদানটা ওইটা করছি আর কি, আর আবদানও করিও
আচ্ছা। এছাড়া ওই যে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন থেকে কোনো কিছুই পাননি?
না, না, পাইনি।
আজকের এই দিনে এসে আপনি আজকে সম্মান পাচ্ছেন, ললিত কলা একাডেমির যারা আছে তারা আপনাকে সম্মান জানাচ্ছে, কি মনে হচ্ছে এখানটায় সরকারের কোনো ব্যর্থতা রয়েছে যে আপনাকে সম্মান জানালো না?
হুম, পাচ্ছি। হুম, জানা। হুম হুম, জানা।
একদমই। দেখো বর্ষা, ওনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি, উনি কিন্তু কথা বলতে অনেকটা ওনার সমস্যা হচ্ছে, কারণ ওনার বয়সটা নিছক কম নয়, চুরানব্বই বছর ওনার বয়স। সেই বয়সে দাঁড়িয়ে ওনার বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার ফলে কিন্তু উনি ঠিকঠাক ভাবে কথাও বলতে পারছেন না এবং তিনি জানাচ্ছেন যে আজকে এত বছর পরে তিনি ওনার ওনার যে শিল্পের সত্তা রয়েছে তার জন্য তিনি আজকে সংবর্ধিত হতে পারছেন, এর জন্য ওনার ভালো লাগছে, এমনটাই উনি জানাচ্ছেন। বর্ষা।
ধন্যবাদ অরূপ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বিষহরি শিল্পী রতন বালাকে বিশেষ সম্মান প্রবীণ শিল্পীর দুয়ারে। ললিত কলা একাডেমি ইতিমধ্যেই এই প্রবীণ শিল্পীর দুয়ারে পৌঁছে গিয়েছেন এবং তাকে সম্মান জানাতে, বিশেষ সম্মান জানাতে ললিত ললিত কলা একাডেমি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে সেই শিল্পীর বাড়িতে।